আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কৃষকেরা ধান খেতে, কৃষকেরা ফসলের ধান কাটার সময় এসেছে এবং ধান কাটতেছে এবং ধানের জমিগুলো অনেক সুন্দরভাবে হয়েছে এবং ধান কাটা দুম পড়েছে। অনেকে ধান কেটে রাখছে, আবার অনেকে ধান পুড়াইতেছে। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। আজকে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং এখানে ধান অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে ধান ক্ষেতগুলা আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখাইতেছি। অনেক সুন্দর হয়েছে ধান ক্ষেতগুলো। এখানে ধানের জমিগুলা দেখার মতো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে হয়েছে। অনেকে ধান কাটতেছে দেখার মতো। সব কিছু মিলে এবার ধান অনেক ভালো হয়েছে এবং কৃষকেরা অনেক খুশি। এই মৌসুমে ধান তারা অনেক ভালো পেয়েছে এবং ধান কাট ধানও কাটতেছে এবং বাড়িতে নিতেছে এবং এগুলো ধান কেটে রাখছে। এবং এক কানির জমিতে ফসল অনেক, এক কানির জমিতে প্রায় চার থেকে পাঁচ মণ ধান হয়। এখানের জমিগুলা ধানগুলো অনেক ভালো হয়েছে। কৃষক মানিক মিয়া বলছে তার এবার জমিতে অনেক বাম্পার ফলন হয়েছে হয়েছে এবং সে অনেক খুশি এবং সে এবার অনেক লাভ পাবে। এবার ধান খেতে সে ধান করে এবং তার সব কিছু খরচ বাদ দিয়ে তারপরও তার অনেক টাকা লাভ থাকবে সে বলছে, এবং অনেক বাম্পার ফসল হয়েছে।
বাম্পার ফলন হয়েছে, সব কিছু মিলিয়ে অনেক সুন্দরভাবে এবার ফসলের জমিগুলো ভালো ফসল হয়েছে। সব কিছু সব ঠিকঠাক থাক সব ঠিকঠাক থাকলে বছর ধানের বাম্পার ফলন হবে এবং হয়েছে। এবং তারা ঘরেতে ফসল উঠাইতেছে কেটে নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম। একজন একজন কৃষক পাইলাম, আপনার নাম কি ভাই?
আমার নাম তকবির হোসেন।
আচ্ছা আচ্ছা, এবার ধান কেমন হয়েছে?
এবার ধান ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রতি কানিতে কতগুলো কতটুকু ধান পাওয়া যাবে আপনি আশা করেন?
কানি খেতে রান্না বিশ মন।
বিশ মণ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এই এবার খরচ টরচ বাদ দিয়ে আপনাদের লাভ থাকবে তো?
হ্যাঁ থাকবে।
আচ্ছা আচ্ছা, এবার মানে এবার ফসল অনেক ভালো হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই আপনা আপনাদের এই ধান কাটতে ধান উঠতে আর কতদিন সময় লাগবে?
হ্যাঁ ফসল ভালো হয়েছে। আরও আমরা আরও মনে হয় দশ দিন লাগবে।
দশ দিন সময় লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে ধান ধান ওঠার পরে এগুলো কি কি করতে হয়, বা ধান কেটে নিয়ে কি কি করবেন?
ধানকে কাটতে নিয়ে বিক্রি করে লাগবে।
মারা মারাই করবেন না?
হ্যাঁ হ্যাঁ মারাই করবে।
মারাই করবেন, তারপরে এটাতে চাল করতে হলে কবার ধানটা সিদ্ধ করতে হবে?
সিদ্ধ করে একবার ভাপ দেওয়া, এক ভাপ দিয়ে দেওয়ান লাগে, এরপরে আবার সিদ্ধ করুন লাগে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে মেলে চূড়াতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
চূড়া চূড়ানোর পরে তারপরে তারপরে মানে চালে রূপান্তরিত হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে তোলে আপনাদের এই একখানি জমিতে কয় মণ ধান হয়?
বিশ মন।
বিশ মণ ধান হয়। ঠিক আছে, আপনার নামটা?
তকবির হোসেন।
আমাদের তকদির হোসেন ভাই কৃষক, একজন ভালো সফল উদ্যোক্তা এবং সে তার জমিতে অনেক ভালো ফসল হয়েছে এবং সে অনেক এবার লাভবান লাভবান হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম আপনাদেরকে।
জি
এবং সে ওয়ালাইকুম আসসালাম, সে লাভবান এবং তার জমিতে অনেক ভালো ফসল হয়েছে এবং সে বলল সব কিছু মিলিয়ে সে এবার লাভ পাবে।
সালাম।
আমার ইউটিউব চ্যানেলের নাম Parvez Ahmed Vlogs, অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আজকে আপনাদেরকে ধানের জমিগুলো দেখালাম, ধান ধান চাষ, ধান কাটা, ধান চাষ, ধানগুলো উঠছে, কাটতেছে, বাড়িতে নিতেছে, এগুলো আবার আরও কাজ আরও কাজ আছে। আসসালামু আলাইকুম, আজকে পর্যন্ত, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।